এই দেখো, তোমার দাদাভাই একবারে সকাল সকাল রেডি হয়ে গেছে বাইরে যাবার জন্য, মানে রথ দেখতে বিষ্ণুপুরে। তো চলো, আর আমার সকল বন্ধুদের জানাই আজকে শুভ রথযাত্রা। তো চলো, ও একা একাই যাবে আমাকে ছেড়ে দিয়ে, আমার মনটা খারাপ লাগছে।
Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো চা খাওয়া হয়ে যাবার পর নিচে চলে যাবো। নিচে আজকে অনেক সকাল সকাল উঠে গেছি, প্রায় 6:30 বাজছিল তখন উঠে গেছি। জানি না, ঘুমটা ভেঙে গেছিলো। ঘুম ভেঙে গেলে বিছানায় থাকতে ইচ্ছে করে না, তখন মনে হয় উঠে যায়। তো সেজন্য উঠে, ঋষিও উঠে গেছে। তো এখন চা খেতে বসে পড়েছি, একটু দেরি হবে, তারপরে আবার নিচে যাবো। এই যে দেখো, এখানে দুটো ফুল ফুটেছে, 9টা 12টা। এই গাছগুলোর নাম ঠিক জানি না, হয় 9টা 12টা। এই যে দেখি আইসক্রিম আছে নাকি। দূর বরফে চিপে বসে গেছে যে, এই রে খুলতেই পারছি না, বরফের চাং হয়েছে দেখো একদম। যা হোক করে আইসক্রিমটা বের করে নিয়ে এলাম। এখন ঋষি দেখলেই ঝঁক করবে, সেজন্য একা আসি, বসে বসে খেয়ে নিই। তো অনেকেই বলে যে স্বামীরা না থাকলে বউদের নাকি রান্না করতে ভালো লাগে না। আমারও একই দিন ভালো লাগে না, কিন্তু বেশিরভাগটাই কিন্তু ভালো লাগে। মানে তোমার দাদাভাই যখন বাড়িতে না থাকে না, তখন মনে হয় যে কিছু ভালো মন্দ খাই। তো আমার কিন্তু সত্যিই ভালো লাগে এটা। হয়তো লোক লজ্জার ভয় বলতে পারি না, কিন্তু ও না থাকলে আমার ভালো লাগে বেশ। আমার না মানে কি বলবো, একা একা থাকতে বেশি পছন্দ লাগে, কাউকে দরকার নেই, এরকম একটা ব্যাপার। তো এই যে বন্ধুরা, ভাত নিয়ে চলে এসেছি দুপুরে। 1:30 বেরিয়ে গেছে। আজকে তোমার দাদাভাই নাই বলে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তো আমি তো আমাদের যতদিন বাজারে কাঁচা আম থাকবে ততদিন আমের চাটনি হবে। আমি আমের চাটনি খাই না, আজকে একটু মন গেল বলে একটু নিয়েছি। আর কালকে চুনো মাছের ঝাল দেওয়াটা একটু রয়ে গেছিলো, নিয়ে নিলাম। আর ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি, আর মাছের ঝোল, আলু আর ইয়ে দিয়ে, ওই লাউ ডাঁটা দিয়ে। এই হলো আজকে দুপুরের মেনু। আজকে ভেবেছিলাম যে মাংস আনা করাবো, বললাম তো তোমার দাদাভাই না থাকলে আমার ভালো মন্দ খেতে মন যায়, তো আমার ভালো মন্দ মানে আমার মাংস। তো হচ্ছে যে আজকে যেহেতু আমাদের বাড়িতে সংক্রান্তির পুজো হলো, প্রতি সংক্রান্তিতে আমাদের বাড়িতে পুজো হয়, সেজন্য মনে পড়ে গেল বলে আজকে আর মাংস আনা করালাম না, তো মাছের ঝোলই খেয়ে নিই। তো আবার তো কালকে যদি না আসে কালকে মাংস আনা করাবোই। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। ঋষি এই বাইরে থেকে গেল, এখনই চলে আসবে।
তো বন্ধুরা বাইরে আড্ডা মারতে গেছিলাম, এই ঘর ঢুকে যাচ্ছে। আজকে ছাদে যাওয়া হলো না। ঘরটা দেখছো অন্ধকার, বাপরে বাপ, লাইটটা জ্বালাই। তো বাড়িতে যেহেতু কে ছিল না সেজন্য লাইটটা অফই ছিল আজকে। না হলে না আমাদের বাড়িটা তো পুরোনো দিনের বাড়ি, মানে ছোট ছোট জানালা, এতটুকু টুকু, কোনো হাওয়া আসে না, বাতাস আসে না, হাওয়া আলাদা বাতাস আলাদা। যাই হোক এসব ছাড়ো, তো কোনো আলো আসে না আর কি, সেজন্য না লাইটটা সারা দিন রাত জ্বেলে রাখতে হয়। তো যেহেতু কেউ ছিল না, ঋষিও বাইরে, সেজন্য লাইটটা অফ করে দিয়ে একবার বাইরে গেলাম, দিয়ে ঘুরে চলে এলাম। আজকে ছাদেও যাওয়া হলো না, তোমাদের সাথে একটু গল্প করাও হলো না। তো এসে ভাবলাম না তোমাদের সাথে একটু গল্প করতে হবে বিকেলে, সেই জন্য আবার একটু কথা বলতে এলাম। তো বন্ধুরা রথযাত্রা সবার কেমন কাটছে সেটা একটু বলবে প্লিজ। কে কে রথ দেখতে গেছো? বিষ্ণুপুরে তো ভালোই রথ হয়। আমার বড় চলে গেছে, আমি একা সারাদিন আজাদ পুরো। কিন্তু যাদের বাড়িতে শাশুড়ি থাকে তাদের বাড়িতে আজাদ থাকার কিছু নেই, সেটা সব বুঝতেই পারছো। তো আমাদের এখানে আজকে সংক্রান্তি বললামই তো, সংক্রান্তির দিনে সন্ধ্যেবেলাতে হরে কৃষ্ণ ঠাকুর নাম হয় অনেকগুলো আর কি, বয়স্ক বয়স্ক সব পুরুষ মিলে। তো ঋষিও সেখানে কীর্তন ওকে কিনে দিয়েছি। এই যে দেখো ঋষির কীর্তন কিনে দিয়েছি, এই কীর্তনগুলো নিয়ে ঋষিও করতে যায়, একটু পরেই যাবে। একবার গিয়েছিল ঘুরে চলে এলো, তো আরেকবার যাবে।
তো বন্ধুরা আকাশটা দেখতে এত ভালো লাগছিল, সেজন্য আমি ক্যামেরাটা নিয়ে চলে এলাম তোমাদের দেখানোর জন্য। দেখেছো এটা লাল লাল যেহেতু সেটাকে বলে সিঁদুরে মেঘ, ঠিক আছে? আকাশটা আজকে সিঁদুরে মেঘ দিয়ে ভেসে উঠেছে, দারুণ লাগছিল একদম, দেখো একদম।
আর আজকে তেলে ভাজা করে নিয়েছি। তো ঋষিকে এই যে ভাত দিয়ে দিয়েছি সন্ধেবেলায়, ভাত মাছ আর এই ঢেঁড়সের তরকারি আর একটা তেলে ভাজা। তো আজকে অনেকই ভাত করেছি, আজকে সন্ধেবেলাতে আমিও ভাত খাবো, রাত্রে জানি না এখন কি খাবো। তো চলো ঋষিকে খাইয়ে দিই গিয়ে। আর আমি আমার পাঁপড় আরে সব খেয়ে নিয়েছি, এটা আমার শাশুড়ির পাঁপড়। তো এই যে ঋষিকে উপরে পড়তে বসাতে এসেছি, ঋষির পড়া হয়ে গেল, এরপর থেকে তো বদমাইশি শুরু হয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকে আর গল্প করার মতো কিছু নেই, আর সন্ধ্যায় যেহেতু ভাত খেয়ে নিয়েছি রাত্রে আর কিছু খাবো না। তো চলো আজকের মতো টাটা, অনেক বকবক করে ফেলেছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাড়ির সবার খেয়াল রেখো।